আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনার দয়া আমি খুব ভালো আছি। আমি Ayub Khan. এই হলো আমার চাষকৃত ডক্টর জহির স্যারের চীন থেকে আনা জারা 1 হাইব্রিড ঘাস, যেটাকে বলা হয়, আমরা সবাই জানি, উচ্চ ফলনশীল ঘাস। 100% পরিপক্ক কাটিং হয়েছে। আপনারা চাইলে এ ধরনের ঘাসের কাটিংগুলো আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। তবে আজকে আলোচনা হবে এই ঘাসটা কীভাবে চাষ করলাম এবং এতে ঘাসটা কেন পানিতে নষ্ট হবে না, কোন পদ্ধতিতে চাষ করলে, এগুলোই আপনাদের সাথে শেয়ার করব। দর্শক, এই দেখেন, লেবেল জমিতে ঘাস চাষ করার 12 থেকে 15 দিনের মাথায় যখন ঘাসগুলো 6 থেকে 8 ইঞ্চি উচ্চতা আসছে, তখন এই লেবেল জমি থেকে আগাছা পরিষ্কার না করে ডাইরেক্ট চাকা মাটি দিছি, গোড়ায় দিয়া উঁচা করে নিছি, এক কথায় বেড করে নিছি। যার কারণে বর্ষায় যদি জমিতে পানি ওঠে 2, 4, 6 ইঞ্চি, সেক্ষেত্রে আমার এই ঘাসের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে না ইনশাল্লাহ। কারণ যেহেতু এই গোড়ায় মাটি দেওয়া আছে, দেখেন লেভেল জমি থেকে 6 ইঞ্চির মতো উঁচা আছে। যেহেতু আমি বর্ষার আগেও 4বার কি 5বার ঘাস কাটতে পারবো, তা 4বার 5বার ঘাস কাটলে ঘাসের গোড়ায় যদি 4বার 5বার কাটার পরে একবার মাটি দিই, সেক্ষেত্রে আরও একটু উঁচু হবে। আর একটু উঁচু হলে যদি বর্ষার সময়, যেহেতু আমার এখানে পানি ওঠে এবং নামে, ওঠে নামে বলতে জোয়ারের সময় পানি ওঠে, ভাটায় নেমে যায়, তাই পানি ওঠানামা জমিতে আমরা সবাই জানি তারপরও পানি জমে থাকে। কিন্তু 2 ইঞ্চি, 4 ইঞ্চি, 6 ইঞ্চি জমে থাকলেও আমার এই ঘাসের কোনো প্রকার ক্ষতি হবে না। দর্শক, এই যে এগুলো আমি চাষ করছি একমাত্র কাটিং উপযোগী করার জন্য, যেগুলো 100% পরিপক্ক কাটিং হয়েছে। ইনশাল্লাহ আপনারা চাইলে আমার কাছ থেকে এই ধরনের ঘাসের কাটিংগুলো সংগ্রহ করতে পারবেন। ক্যাশ অন ডেলিভারি অপশন আছে সারা বাংলাদেশ। অবশ্যই কুরিয়ার সার্ভিস চার্জ ফ্রি থাকবে পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত। দেখেন।